দুটি গুড নিউজ এবং একটি ব্যাড নিউজ শেয়ার করব। তো দুটি গুড নিউজ ব্যাড নিউজের পাশাপাশি কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আরেকটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। প্রথমে শেয়ার করে নিচ্ছি গুড নিউজের মধ্যে। তো গুড নিউজটি হচ্ছে, ফার্স্ট অফ অল আপনারা ইতিমধ্যে আমরা যারা ইতালিতে বসবাস করছি, আমাদের ফ্যামিলি রয়েছে, আমরা অধিকাংশই কার্তা দেদিকাতে দেদিকাতে আতে আমরা প্রায় তিনশো পঁচাশি ইউরো গত বছর পেয়েছিলাম। তাদের জন্য গুড নিউজটা যে আমরা আবার এই বছর পাবো, সেটা জুন থেকে প্রত্যেক কমিউনি থেকে দিবে, কমিউনি ভিত্তিক দিবে সেটা সেটা কোনো কোনো কমিউনিতে সেটা জুলাই থেকে দিতে পারে পেমেন্টটা, আবার কোনো কোনো কমিউনি থেকে সেটা জুন থেকে দিতে পারে। তো আমরা যারা পেয়েছি তো আলহামদুলিল্লাহ আবার পাবো চারশো ষাট ইউরো। গত বছর পেয়েছিলাম তিনশো পঁচাশি ইউরো, এবার পাবো চারশো ষাট ইউরো। তার মধ্যে যারা নতুন করে আবেদন করবেন তাদের জন্য কার্ডটা আসবে, আর যারা পুরাতন রয়েছেন তাদের মধ্যে ইতিমধ্যে আমরা আমাদের কাছে যে পুরাতন কার্ডটা রয়েছে সেটার মধ্যে অটোমেটিক অর্থাৎ অটোমেটিকলি ঢুকে যাবে। এ হলো প্রথম গুড নিউজটা। দ্বিতীয় গুড নিউজটা হচ্ছে যে আপনারা শুনে অনেক অনেক খুশি হবেন, ইতালিতে বর্তমানে আমরা যারা বসবাস করছি তার মধ্যে প্রবাসী যারা অবৈধ রয়েছেন বা আসছেন, যে আমাদের আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালে একটি সংসদে একটি প্রস্তাবনা উঠেছিল, সেটি হচ্ছে অবৈধদেরকে বৈধতা দিবে। কারণ সচরাচর দেক্রেতো যদি ফ্লুসি অর্থাৎ বাইরে থেকে লুকানোর পাশাপাশি সবসময় দেক্রেতোটা তারা পাবলিশ করে, বাট দুই হাজার তেইশে দেয়নি। কিন্তু আপনারা জান হয়তোবা জেনে গেছেন যে বাইশে কিন্তু সেটা দিয়েছিল, তেইশে দেয়নি। কিন্তু বর্তমান সরকারের সরকারের পক্ষে যে সরকার যে রয়েছে, যে সে হচ্ছে সালভিনি, সে বলেছে যে দুই হাজার তেইশে যে কথাটা হয়েছিল সেটা নিয়ে আবার তারা বসবে এবং আমার ইতিমধ্যে এটা নিয়ে কথা বলছে যে তারা কিছু সংখ্যক মানুষ, তার মধ্যে একশো ভাগের মধ্যে তেইশ পার্সেন্ট তেইশ শতাংশ মানুষকে তারা বৈধতা দিব, অর্থাৎ সানাতরিয়া। আলহামদুলিল্লাহ সানাতরিয়া খুব শীঘ্রই ডিক্লেয়ার হয়ে যাবে, সেটা এই বছরের মাঝামাঝি না হোক এই বছর শেষ পর্যায়ে, বাট সানাতরিয়া খুব শীঘ্রই দিবে। আর সানাতরিয়া কিন্তু তেইশ পার্সেন্ট লোককে তারা দিবে, বাট এটা সেটা কি বাড়তে পারে না কমতে পারে সেটা পরবর্তী আপডেটে জানা যাবে। তবে তেইশ পার্সেন্ট লোক তাদেরকে দিবে যারা রীতিমতো কাজকর্ম করে আসছেন, কারণ রীতিমতো কাজকর্ম কন্ট্রাক্ট থাকার কারণে কিন্তু ইতালি সরকার আপনি থেকে একটি বেনিফিট পাচ্ছে বা পাবে, এরকম একটি সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা এখনও অবৈধ এখনও অবৈধ থেকে বৈধতা পাননি বাট ন্যারো কাজ করছেন, যদি কোনো পসিবিলিটি থাকে আপনাদের যে আপনারা কাজকর্ম যারা কন্ট্রাক্টে করছেন তাদেরকে কিন্তু বৈধতা পাবেন। এ হচ্ছে দুই নম্বর গুড নিউজটা। তো এখন যে ব্যাড নিউজটা শেয়ার করব, ব্যাড নিউজটা পাশে একটি কথা অ্যাড করি। অনেকে বলছেন, দুইজনে প্রায় দুজনে কমেন্টস করেছেন, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
ইউটিউবিং বা
ফেসবুকের টাকা দিয়ে সেটা দিয়ে আমার সংসার চলতে হবে না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। এটা আমার একটি শখের জিনিস ছিল, বাগানের মতো। আমার সেটা প্রায় তিন থেকে চার বছর ধরে এটা করে আসছে। এটা আমি মানুষকে ইনফরমেশন দিতে পছন্দ করি, কারণ আমি এই সেক্টরগুলোতে সচরাচর অনেক অনেক বছর ধরে সম্পৃক্ত। যাই হোক, আমি মিথ্যা কথা বলি না। আমি আজকে বলছি আপনার উপরে যে থাম্বনেলটা দিবে সেটা কিন্তু বড় প্রমাণ লেখা থাকবে এবং সেটা আপনাদের একটি ছবি থাকবে, সেই ছবির মাধ্যমে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে আমারটা কতটুকু সত্য যে ইতালি থেকে কিছু সংখ্যক মানুষকে যারা যারা ইতালির দক্ষিণ পাট থেকে, অর্থাৎ যারা নৌকা দিয়ে বা এসেছেন বা কমিউনিটি দুইবার, প্রথমবার দ্বিতীয়বার রিজেক্ট হয়েছে, তাদের কিছু একটা অংশ, সেটা যে কোনো দেশ ইসরায়েলি হোক অর্থাৎ বিদেশিদের কিছু একটি অংশ আলবেনিয়াতে হস্তান্তর করবে। আলবেনিয়াতে হস্তান্তর করার জন্য দুই দেশের যে চুক্তি হয়েছিল সেটা চুক্তি গ্যাজেট আকারে প্রকাশ করেছে ইতালি সরকার এবং সেটা গ্যাজেট আকারে প্রকাশ করার পর তারা সেই অনুযায়ী কাজ করছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এমনকি আপনাদের এ টু জেড খরচ বহনের জন্য। এছাড়া আপনাদের যানবাহনের এক জায়গা থেকে আরেক জায়গায় তা আপনাদেরকে স্থানান্তর করার জন্য যে খরচটা সেটাও বরাদ্দ করেছে। তো আজকে ছয় ঘন্টা আপডেটটা, ছয় ঘন্টা আগের আপডেটটা লেখা হয়েছে তেরো হাজার পাঁচশো মিলিয়ন ইউরো ইতালি সরকার বরাদ্দ করেছে ইতালির লাম্পেদুজা অর্থাৎ একটি বিভাগ থেকে। তারা আলবেনিয়াতে যখন লোকগুলোকে নিবে, সেই যে একটি নাবে অর্থাৎ একটি জাহাজ আকারে জাহাজের মধ্যে নিবে আপনাদেরকে, সেটা খরচ বাবদ এটা ধরা হয়েছে। তো ইতিমধ্যে কাজকর্ম শুরু হয়েছে, সেখানে একটি সেন্টার খুলেছে এবং সেখানে বাসস্থানের ব্যবস্থা করেছে এবং সেখানে প্রেজিওনি, প্রেজিওনি ইতালিয়ান ভাষা বাংলাতে হচ্ছে এটা এক ধরনের, আমি যেটা বলছি এটা এক ধরনের জেলখানা ছোটোখাটো যেটাকে বলে, যেখানে বিশ জন মানুষ থাকতে পারবে এরকম তারা বসবাস করে একটি ব্যবস্থা নিচ্ছে। যাই হোক, কথাটা আসলে কতটুকু সত্য সেটা কিন্তু আর বজায় রাখে না যে এখানে হান্ড্রেডে হান্ড্রেড শিওর হয়েছে, সেটা পাবলিশ করেছে এবং গভর্নর নিজে সেটা পাবলিশ করেছে বিভিন্ন জার্নালে, টেলিভিশনে, সব জায়গায়। সো এবং সেটা টোটাল বাংলা বা ইতালিয়ান যারা রয়েছে তাদের মুখে মুখে। তো এই কথাটা কিন্তু এবং এই নিউজটা টোটালি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড সত্য। এখন অনেকেই বলবেন যে আপু ভয়ের ব্যাপার, ভয়ের ব্যাপারের মধ্যে আমি বলবো যে আপনাদের ভয়ের ব্যাপার বলতে কোনো কিছু নেই। নির্দিষ্ট একটি সময় দিবে তারা এবং নির্দিষ্ট ক্যাটাগরির লোক তারা সিলেক্ট করবে, সেখানে থাকবে কোন সময় থেকে কোন সময় তারা প্রবেশ করেছে বা কোন কোন সেক্টরের বা কোন কোন প্রবলেম কিছু সঙ্গ। সো আশা করছি আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আর একটি ছোট্ট টিপস দিয়ে রাখি, দেখুন আপনাদের আপনারা যারা ইতালিতে এসেছেন বাংলাদেশিদের উদ্দেশ্যে বলি, আমরা কিন্তু এখানে বৈধতা পাওয়ার হিসেব করলে ইতালি বা ইউরোপীয় ইউনিয়নের হিসেব অনুযায়ী কিন্তু আমরা বৈধতা পাওয়ার জন্য এখানে পাওয়ার জন্য এরকম আমাদের যোগ্যতা নেই। তো বৈধতা পাওয়ার জন্য আমাদের যা যা যোগ্যতা আমরা যদি সেটার ভিতরে পড়ি, সেটা যে কোনো কমিশনের ভিতরে যদি আট শ্রেণীর ভিতরে পড়ি, অবশ্যই আমরা পাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।